ইট বৃষ্টির ফলে নিরাপত্তার খোঁজে বাড়ি ছেড়ে ধর্মনগর থানায় আশ্রয় আতঙ্কগ্রস্ত মহিলা, ক্ষোভ ধর্মনগর থানার ওসি এর বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায় যে ধর্মনগর পুর পরিষদের 13 নং ওয়ার্ডের বাসিন্দা সুষমা দাস জানান, 31শে মার্চ সোমবার রাত্রি আনুমানিক 11টা নাগাদ হঠাৎ করে উনার ঘরের চালে ঢিলের শব্দ পেয়ে ঘর থেকে বেরিয়ে আসতেই উনার সামনে এসে পড়ে একটি ইট। মুহূর্তের মধ্যেই বাড়ির চতুর্দিকে ঘিরে শুরু হয় ইট বৃষ্টি। মহিলা জানায়, ইট বৃষ্টির পাশাপাশি উনার বড় ছেলে বিকাশ দাসের নাম ধরে গালিগালাজ করতে থাকে দুষ্কৃতীরা। ঘটনার সময় বাড়িতে থেকে কোনো পুরুষ লোক ছিল না। ইট বৃষ্টির ফলে আতঙ্কগ্রস্ত মহিলা চিৎকার শুনে আশপাশ বাড়িঘরের লোকজন ছুটে আসছে দেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সুষমা দাস দুষ্কৃতীদের কয়েকজনকে চিনতে পেরে বিষয়টি তড়িঘড়ি জানায় ওনার ছেলেদের। উক্ত ঘটনার খবর পেয়ে ছেলেরা তাৎক্ষণিক বাড়িতে ছুটে এসে বিষয়টি নিয়ে অভিযোগ জানায় ধর্মনগর পুলিশে। খবর পেয়ে ওই বাড়ির ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পরবর্তী সময়ে নিরাপত্তার অভাবে বাড়িতে থাকা পুরুষ, মহিলা, ছোট ছোট ছেলেমেয়েরা সহ ধর্মনগর থানায় এসে আশ্রয় নেয় এবং আশ্রয়ের দাবিতে থানার গেটের সামনে ধর্নার বসে ধর্মনগর থানার ওসি এর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। আক্রান্ত পরিবারের পক্ষ থেকে জানানো হয়, ইট বৃষ্টিকাণ্ডে অভিযুক্তদের নাম দিয়ে ধর্মনগর থানায় অভিযোগ জানানো সত্ত্বেও ওসি স্মৃতিকান্ত বর্ধন সহ ধর্মনগর পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। এই বিক্ষোভ রাত 2টো পর্যন্ত জারি থাকার পর খবর পেয়ে ছুটে আসে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক এবং অতিরিক্ত জেলা পুলিশ সুপার। পরবর্তীতে তাদের সাথে আলোচনাক্রমে বিক্ষোভ প্রদর্শন প্রত্যাহার করে নেয় আক্রান্ত পরিবারের লোকজন। এখন দেখার বিষয়, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক সহ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের হস্তক্ষেপে অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করে ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমরা তো পোলাপান যার যার রুমো ঘুমাইছি, পইরা রইছি খাওয়া দাওয়া কইরা। তখন হঠাৎ একটা, আমি থাকি এই রুমটাত, হঠাৎ একটা ঢিল পড়ছে। পড়ার পরই আমি ফাল মাইরা উঠছি। উঠতে আমি দুয়ারে ছিটকানিটা খুলছি, খোলা মাত্রই আমার সামনে গেল গা একটা ইট। এরপরে যেমন শিল ফালাইলো আর কি, এইভাবে ঢিলাইতাছে। আর আমার বড় ছেলের নাম।
কি নাম?
ওই বিকাশ বাইর, ওই বিকাশ বাইর, তোর মারে বাইর কর, তোর বউরে বাইর কর, তোর বইনরে বাইর কর। আইনা রাস্তা তুল। এই করমু, সেই করমু, বহুত কিছু গালাগালি। এরপরে আবার এদিকে এদিকে সব দিকে ঢিলাইয়া, এরপরে এই যে সামনের গেটে দিয়া।
কে কে আছেন আপনি চিনছেন নি?
আমি খালি অনেক কোন আমরা গর্তে বাইরিলে না মানুষ দেখতাম, গর্তে বাইরিলে তো আমরা প্রাণ বাঁচতো না। শহীদ ওই যে রেলের সাইডে থাকে, শহীদরে দেখছি, তার ফুলাফান আছে, আর ওইদিকে বাসিত, বাসিত আছে, বাসিতের ভাইও আছে, বাসিতের ভাইও আছে। অনেকটা তো আমি নাম জানি না।
আপনার নাম কি?
আমার নাম সুষমা দাস।